সবাই লাইভে চলে আসো। আস্তে আস্তে কথা বলছি কারণ আস্তে আস্তে কথা বলছি কারণ আমাদের একটা পাগলা আছে, সেই পাগলাটা আজকে ঘুমাচ্ছে, উঠা যাবে পরে। আচ্ছা, আমার কথা কি শোনা যায় কি না কমেন্টস করে বলো। আমার কথা কি শোনা যায় কি না কমেন্ট করে বলো। আমি কিন্তু আস্তে আস্তে কথা বলছি, যদি শোনা না যায় তাহলে বলতে পারো, আমি জোরে জোরে কথা বলবো। সবাই বেশি বেশি করে কমেন্টস কমেন্টস করো। আমি লাইভের শুরুতেই বলে দিব যে যারা আমার লাইভে আছেন তারা অবশ্যই একটু ট্যাপ ট্যাপ বেশি করে করেন, যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়, অ্যান্ড আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেন। পূর্ণতার অপেক্ষা। আমার বোন লিখছে যে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ও আমার পাশে থেকে কমেন্টটা করতেছে। আচ্ছা গাইস, ওর আইডিতে গিয়ে সবাই সাপোর্ট করে আসবেন ওকে। দাও তো তোমার ফোনটা দাও তো, পেজের মধ্যে আছে না? আচ্ছা, দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু উল্টা দেখা যাবে আমি শিওর, বলছিলাম না পিছনের ক্যামেরা দিয়ে দেখাতে হবে। পূর্ণতার অপেক্ষা। এই আইডিকে, এই আইডি পেজের মধ্যে গিয়ে সবাই সাপোর্ট করে আসবা। আশা করি সবাই ফলো দিবা। যারা এখনো পেজকে, এই পেজকে ফলো দেও নাই, আমার বোনের পেজকে, তারা অবশ্যই আমার বোনের পেজে গিয়ে সবাই সাপোর্ট করে আসবা। ও আসলে বলে যে তোরে সাপোর্ট করে সবাই, আমাকে কেন সাপোর্ট করে না? ওরে তো আমি বুঝা, মানে ও কিন্তু বুঝে, তারপরও কমেন্টসটা করে। আসলে মানুষের শুরুতে তো আর মিষ্টি হয় না, একটু দেরিতে মিষ্টি হয়। সফলতার দেখা তো মানুষ তাড়াতাড়ি পায় না, এটাই। তাও আমার সাথে আর কি মজা করে যে আমাকে কেউ সাপোর্ট করে না। আসলে কেউ সাপোর্ট করলে ভিডিও করতে ভালো লাগে, আর যদি কেউ সাপোর্টই না করে তাহলে কিন্তু বোর লাগে ভিডিও করতে, অ্যাকচুয়ালি বোরিং লাগে অনেক, মানে নিজের কাছেও কীরকম লাগে যদি কেউ সাপোর্ট না করে। ওকে সবাই সাপোর্ট করে আসবা।
এই মাশাল্লাহ, হাসিতে মুক্তা ঝরে, মানে হাসিতে। আচ্ছা যাই হোক, আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আমাকে গাইস কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আমাকে কেমন লাগছে গাইস? দিদি কালো হয়ে গেছো কেন? কালো না, লাইটের আলোটা পাওয়ারটা কম আর ফোনের মধ্যে ভাসতেছে না। আজকে একটু অন্য সাইডে বসছি, এই কারণে মনে হচ্ছে যে কালো হয়ে গেছে। আসলে কালো হই নাই, কালো হই নাই, কালো হইতে যাব কেন? এই রুমে হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমি লাইটের আলোতে আলোটা অ্যাকচুয়ালি ফেসের কাছে যে জায়গায় শ্যুট করে বসছিলাম ওই জায়গায় বসি না, আমি একটু সাইডে বসছি, এই কারণে মনে হচ্ছে আপনার কাছে। আর কালো কই হইলাম আপু, আমি কি কালো হয়ে গেছি?
না।
ঠিকই তো আছি। আপনাদের কাছে মনে হয়েছে বা যার কাছে যেরকম মনে হয় স্বাভাবিক, মানুষ তো আর হঠাৎ করে কালো হয়ে যায় না। লিখছো? সেন্ড করছো? আসসালামু আলাইকুম সবাইকে। আমি কিন্তু লাইভের শুরুতে সালাম দেই নাই কাউকে। আমার এই পাঁচ মিনিট চুয়াল্লিশ কেস নেটওয়ার্কে সমস্যা করছে, এই কারণে হচ্ছে গিয়ে নেটওয়ার্কে সমস্যা করতেছে। হুম, দাও।
এমডি আরশাদ মিয়া ভাই লিখছে আসসালামু আলাইকুম, শুভ বিকাল, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় মানে আপনাদের দোয়ায় আল্লাহ খুবই আমাকে ভালো রাখছে। আবির হাসান শান্ত ভাইয়া লিখছে ও আপনার হাসিটা অনেক, সরি আমি একজনের নাম পড়ে আরেকজনের কমেন্টসটা পড়ে ফেলতেছি, ওই কমেন্টসটা হারায় গেছে। আচ্ছা নেটওয়ার্কে অতিরিক্ত সমস্যা করতেছে। দিদি নমস্কার। ওরে ভাইয়া আমি মুসলিম, আমি হিন্দু না, আমাকে সালাম দিলেই হবে। কই পূর্ণতার অপেক্ষা লিখেছে আপু আমাকে কেউ সাপোর্ট করে না, সবাইকে বলেন আমাকে একটু সাপোর্ট করতে। আচ্ছা আমি আপনাকে ওয়েট, আমি আপনাকে পিন করে নিলাম। আচ্ছা আপনি আপনাকে পিন করে দিছি, সবাই আপনাকে এখন থেকে সাপোর্ট করবে, সবাই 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 ওকে আমার বোনকে গিয়ে সাপোর্ট করে আসবেন। ও ওকে ওর আইডি ওর পেজে গিয়ে সবাই ওকে সাপোর্ট করে আসবেন। আমি কিন্তু তোমার টপ ফ্রেন্ড। তাই এমডি কোরবান আলী ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি রাসেল আহমেদ ভাইয়া লিখছে আপনার হাসি অনেক মিষ্টি, thank you so much. শব্দ কম আছে, সাউন্ড কম হয়। আচ্ছা এখন শোনা যায় আমার কথা? মোটা হয়ে তারিফ হোসেন ভাইয়া লিখছে মোটা হয়ে গেছে। তো মানুষ কি সারা জীবন চিকন থাকে? একটা সময় তো সবাই মোটা হয় তাই না? মানুষ কি সারা জীবন চিকন থাকবে না? সবাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করো অ্যান্ড লাইভটা প্লিজ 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 সবাই শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। আমি বারবার বলতেছি, আমি আবারও বলতেছি, সবাই লাইভটা প্লিজ শেয়ার করে দাও। কারণ লাইভ করলে আসলে বেশি মানুষ না থাকলে করতে লাইভে আসতেও ভালো লাগে না। সবাই একটু। নুরুল ইসলাম ভাই লিখছে এত কম বয়সে তুমি অনেক স্মার্ট এবং beautiful, thank you so much ভাইয়া।
আচ্ছা, সবাই একটু শেয়ার করে দেন আমার লাইভটা, তাহলে আমি অনেক খুশি হব। অ্যান্ড যার একটু ট্যাপ ট্যাপটা বেশি বেশি করে করেন, যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। আর আমি হচ্ছে কি আজকে একটু আস্তে আস্তে কথা বলতেছি, কারণ হচ্ছে আমাদের পাগলা আছে, ঘুম ঘুমাচ্ছে। আমি যদি বেশি জোরে কথা বলি তারপর ও ঘুম থেকে উঠে ওর আম্মুকে জ্বালাবে। ছোট মানুষ বুঝেনি তো, শুধু শুধু কান্না করে। আজকে বেশিক্ষণ লাইভ করব না। সবাই আমাকে ফুলের ভালোবাসা দেন, আসলে ফুলের ভালোবাসা খুব প্রয়োজন। সবাই আমাকে বেশি বেশি করে ফুলের ভালোবাসা দেন, এটার খুব প্রয়োজন। তোমার মন কি খারাপ? পূর্ণতার অপেক্ষা না, আমার মন খারাপ না। আমার বাবাই আজকে ঘুমাচ্ছে, এই কারণে হচ্ছে আমি আস্তে আস্তে কথা বলছি যাতে ও না উঠে যায়। আকরাম হোসেন ভাই লিখছে, আপনার আগের থেকে এখনই সুন্দর লাগছে বেশি আপু। Thank you so much ভাইয়া। তারিফ হোসেন, আগের সৌন্দর্য আর নেই তো? আজব তো, মানুষের সৌন্দর্য কি সবসময় থাকবে নাকি? আপনার কাছে আমাকে খারাপ ভালো নাই লাগতে পারে, তো এখন যে আপনার কাছে আমার ভালো লাগতে হবে এমন তো কোনো কিছু না। ভালো নাই লাগতে পারে, স্বাভাবিক। একজনের কাছে ভালো লাগবে, আরেকজনের কাছে খারাপ লাগবে। আপনার কাছে না হয় খারাপই থাকলাম। দিদি আপনার ভয়েসটা আসতে একটু আগে যে মিউট করছিলাম এই জন্য আসতেছে না। আপু আপনার ডান্সগুলো ভালো লাগে, thank you. তোমরা কত ভাই বোন? আমরা হচ্ছে গিয়ে এক ভাই এক বোন, আমরা ফ্যামিলি পার্সন চারজন। পূর্ণতার অপেক্ষা, সুন্দর সূর্যের আলো যেমন আলোকিত তোমাকে দেখতে তেমন লাগে, তাই? আচ্ছা, এই কমেন্টসটাও পিন করলাম, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। দুলাল হোসেন ভাইয়া লিখছে, তুমি অনেক অনেক cute, thank you so much. আপু একটা গান শুনতে চাই। গান পরে আবার শিখে আসবো ওই দিন ভালো করে, তো অনেকক্ষণ গান গাই, তো একটু একটু গান পারি, এই এটা তো তো গান সুন্দর হবে না। গানের মানে কি বেশি বেশি করে গান গাওয়া, অনেকক্ষণ যাবো, তাহলে শোনায় শুনতে ভালো লাগে, একটু গান বলে ভালো লাগে না। আপু কি অবস্থা, কেমন আছেন? এমডি সাজিব সাজিব ভাইয়া লিখছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পূর্ণতার অপেক্ষা। আচ্ছা, আমার বোনের আইডি, আমার পেজ, আমার বোনের পেজে গিয়ে সবাই সাপোর্ট করে আসবেন, ওর সাপোর্টের প্রয়োজন। ওর পেজে গিয়ে সবাই ফলো দিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। ভালোবাসা অভিরাম, জাহিদ মন্ডল, ভালোবাসা অভিরাম। আপু ঠোঁটের নিচের একটা তিল সুন্দর, thank you. খুব সুন্দর লাইভ চলছে, thank you so much. তুমি অনেক কিউট আপু। জি আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আপনাকে দেখা পেলাম। তাই অনেকদিন পর, আমি তো প্রত্যেক দিনই লাইভে আসি, প্রত্যেক দিনই তো দেখার কথা। সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ অবশ্যই ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে, আমি খাওয়া দাওয়া করে এসেছি। আচ্ছা, কে কে দুপুরের খাবার খেয়ে মানে খেয়েছো কমেন্টে বলো। কে কে দুপুরের খাবার খেয়েছো কমেন্টসে জানাও। ফলো ডান, বাউল মন ভাই লিখছে। আচ্ছা, আমার পূর্ণতার অপেক্ষা আমার বোনের পেজে। আচ্ছা যাই হোক, thank you. আমার পেজকেও যদি কেউ ফলো দিয়ে না থাকেন তাহলে আমার পেজকেও অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ভাইয়া, ভাইয়ারা, আপুরা। সবাই ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ, আমার লাইভে সবাই একটু ট্যাপ ট্যাপ করেন বেশি, যাতে আমার একটু ওয়াচিংটা বেড়ে যায়। আমরা সবাই একটু ট্যাপ ট্যাপ করি বেশি, যাতে আমার ওয়াচিংটা বেড়ে যায়। কি দিয়ে খেলেন? খেয়েছি, খাইছি, আমার মনে নাই, আম্মু খাওয়াই দিছে। কি দিয়ে খাইছে আর মানে কি দিয়া কি দিয়ে খাওয়াই দিছে এটা আর মনে নেই, এত কিছু মনে রাখতে পারি না। আমি দুপুরের খাবার খেয়েছি, তুমি কি খেয়েছো? হ্যাঁ অবশ্যই ভাইয়া, দুপুরের খাবার খেয়ে আসছি আলহামদুলিল্লাহ। সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। আজকে লাইভটা পনেরো মিনিট এতটুকুই এনাফ। আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো আমার পেজকে ফলো দেওয়া নেই তারা অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আল্লাহ হাফেজ।